বিহারে ভোটের জয়লাভের পর বিজেপির উল্লাস সন্দেশখালিতে। বিহারে ভোটে জয়লাভের পর বিজেপির সন্দেশখালিতে প্রতিবাদী মুখ মাম্পি ওরফে পিয়ালি দাস গেরুয়া আবির খেলায় মতলেন। তারা এও বলেন, এবার ছাব্বিশের ভোটে আমরা সন্দেশখালিতে জয়লাভ করব। আমরা আবির খেলায় মেতে উঠেছি। বিহারে বিপুল ভোটেও বেশি আসনে বিজেপি জয়লাভ করেছে। আগামী ছাব্বিশের ভোটে তার ফলস্বরূপ দেখা যাবে। সন্দেশখালি আমরা ছাব্বিশের ভোটে জয়লাভ করব। লাড্ডু বিতরণ করলো তারা। সন্দেশখালিতেই একে অপরকেই মিষ্টিমুখ করালেন সন্দেশখালির বিজেপি কর্মী সমর্থকরা।
এই পেখম টেখম কেটে এদিকে বাচ্চাগুলো কেটে বড় বড় খাসি বাচ্চা তারপর সব জায়গায়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ,
বিরাট রেজাল্ট হয়ে গেল।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ,
এই পেখম টেখম কেটে এদিকে বাচ্চাগুলো কেটে বড় বড় খাসি বাচ্চা তারপর সব জায়গায়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ।
বিহারে নির্বাচন হয়েছে, তার আজকের গণনা, বিহারে গেরুয়া ঝড় উঠেছে, তো সেই আনন্দ আমরা এখানেও উল্লাসিত হচ্ছি। আগামী দিন পশ্চিমবঙ্গ এই গেরুয়া ঝড় আমরা দেখতে পাবো, আশাবাদী। এসআইআর হওয়ার ফলে যে রোহিঙ্গা মুসলমানরা আছেন এখানে, তারা বিতাড়িত হচ্ছে এবং সঠিক ভোটার যারা আছেন, পশ্চিমবঙ্গের যারা সঠিক ভোটার আছেন, তারা ভোট দিতে পারবেন এবং গেরুয়া ঝড় উঠবে, আমরা আশাবাদী আছি। এবং সন্দেশখালি থেকেই, সন্দেশখালির থেকে জিতেই আমরা পশ্চিমবঙ্গকে রাস্তা দেখাবো।
আচ্ছা, এই যে সন্দেশখালিতে যে আগে প্রতিবাদী যে আন্দোলনের মুখ ছিলেন আপনি, আর এই বিহারের উপনির্বাচনে যে বিজেপি জিতছে, সন্দেশখালী বিজেপির কতটা প্রভাব ফেলবে বলে মনে হয়?
হুম, দেখুন, আমরা ছাব্বিশে, আগামী ছাব্বিশে সন্দেশখালি হান্ড্রেড পারসেন্ট বিজেপি সরকার আসবে এবং মোদিজির হাত আমরা শক্ত করব, আমরা এই আশাবাদী।
বিহারের উপনির্বাচনের রেজাল্ট কিভাবে দেখছেন আপনারা?
বি- মানুষ বুঝে গেছেন, সরকার মোদী সরকার ছাড়া আর কোনো সরকারই চলবে নয়। এবং আহ, বিহারে যেটা হচ্ছে, বিহার তো আভি ঝাঁকি হ্যাঁ, পশ্চিমবাঙ্গাল বাকি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। এখানে এখানে লাড্ডু খাচ্ছে, আবির ওড়াচ্ছে, আপনাদের কোনো খোঁজ খবর নেই।
দিদি, মাপিদি, গালে দেন, গালে দেন, গালে দেন।
তাড়াতাড়ি
গালে দাও, গালে দাও সব।
গালে দেই একটা ওই বস্তি।
না না, খাই দিতে হবে।
পরিক্রমা বাড়ি বসবি।
এই এদিকে এদিকে ক্যামেরা ধরো।
আমি নেবো না।
এই এ- এদিকে এদিকে ক্যামেরা ধরো।
হ্যাঁ, তাহলে বাচ্চা রয়ে গেছে একটু। দিদি, দাদাকে দেন।
হুম, বাচ্চাদের দাও।
তুমি দাঁড়ান দিদি একটু।
এই পেখম টেখম কে দে, এদিকে বাচ্চাগুলো কে দে। অন্য বড় বড় খাসনি। বাচ্চা তারপর সব জায়গায়।
দেখলেন কেন?
আবির আমরা মাখলাম, পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ বুঝে গেছে যে আজকে বিহারে যে ভোটটা হলো, সেই ভোটে যে জয়ের নিরিখে দাঁড়িয়ে আজকের বিজেপি কর্মীরা যে আনন্দায় উল্লাসিত হয়ে উঠেছে, সেটা নিশ্চয়ই আর এখানে বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আগামী সন্দেশখালিতে এই দু হাজার ছাব্বিশের নিরিখে দাঁড়িয়ে আমরা সন্দেশখালিকে জিতে দেখাবো এবং মোদিজির হাতকে আমরা শক্ত করব।
আজকে বিহারের এই আহ, নি- নির্বাচনে যে এগিয়ে আছে বিজেপি, এটা কিভাবে দেখছেন?
এটা তো খুব ভালো একটা প্রাসঙ্গিক একটা জায়গা তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে দৃষ্টান্তমূলক যে এসআইআর এর যে একটা প্রথম ধাপ, তাতে করে যে রোহিঙ্গারা যে উৎখাত হতে পেরেছে বা হয়ে গেছে, সেজন্যই আজকের আমাদের এই জয়ের একটা ভালো ফসল আমাদের কাছে উপস্থিত হয়েছে। আর আমরা
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।